বলে ফরিদুল পাগল, ফরিদুল পাগল। আসলে এটা আজকে আমি আপনাদের কাছে সত্য প্রমাণ করার জন্য আমি সরাসরি তার ইনি আছি। তোমার নাম কি? তোমার মুখ দিয়ে বলো, জোরে জোরে বলবে।
আমার নাম হলো ফরিদ।
ফরিদুল ইসলাম।
না, ফরিদ।
ফরিদ, ফরিদ।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, এর নাম ফরিদ, মোহাম্মদ ফরিদ, ফরিদ হোসেন। আর আমরা বিশেষ করে ওকে ক্যামেরার সামনে যে কারণে আমরা এনেছি, তাকে আমরা বিবাহ করাবো, ঠিক আছে। কোনো ভালো পাত্রীর যদি সন্ধান পাই তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। আর কেউ যদি এই ভিডিওর মাধ্যমে কেউ যদি দেখে থাকেন আর তাকে বিয়ে করার ইচ্ছুক থাকেন, তো ভিডিওর কমেন্ট বক্সে ওখানে নাম্বার দিবেন, তো আমরা ইনশাল্লাহ সরাসরি আমরা যোগাযোগ করব। আর বিশেষ করে তার মুখে আমরা একটা গান শুনবো, আপনারাও শুনবেন আমরাও শুনবো। একটা গান বলো। হুম, হ্যাঁ, আরতে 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 বলো। হুম,
হ্যাঁ, করতেছি। ফাটিয়া যায় লুকা ফাটিয়া যায় আসি তবে বলা মেরি মতন বন্ধু খাওয়াইছিলাম কত। বন্ধু পিসি ফায়া মুজিল কাবতিয়া, আমি বন্ধু পিসি ফায়া মুজিল কাবতিয়া, রঙ্গ করে হাতিয়া যায় হাতিয়া যায় লুকা ফাটিয়া যায় হাতিয়া যায় লুকা ফাটিয়া যায়।
একটু জোরে। কেমন কইরা ফাইটে। আরে খুব দুঃখের গান রে, ইস।
হাসি বুবু তবে বলা মেরি মতন মাজা বন্ধু খাওয়াইছিলাম কত।
হ্যাঁ, ওইস
আমি বন্ধু পিসি ফায়া মুজুল কাবতিয়া, আমি বন্ধু পিসি ফায়া মুজুল কাবতিয়া, রঙ্গ করে হাতিয়া যায় হাতিয়া যায় লুকা ফাটিয়া যায়।
ওইস। আচ্ছা, যাই হোক, আমরা তার গান আমরা আর শুনতে চাচ্ছি না এই কারণে, তারও বাড়িতে কাজ আছে, হ্যাঁ তারও বাড়িতে কাজ আছে, আমারও বাড়িতে কাজ আছে।
হ্যাঁ,
যাই হোক, আমরা রাস্তার মধ্যে তার মুখের গান শুনলাম। যারা বিবাহ করার ইচ্ছুক কোনো মেয়ে যদি থাকেন, ঠিক আছে, ছেলে ভালো ইনশাল্লাহ, মানে একটু তার এই এই চলাফেরা একটু এই সমস্যা, এমনিতে কাজ কাম করতেছে, কোনো সমস্যা নাই। কেউ যদি বিয়ে বসতে চান তো ভিডিওর কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দেবেন, ইনশাল্লাহ আমরা সরাসরি যোগাযোগ করব। কোনো টাকা পয়সা কি নিবা মেয়ের বাচ্চা?
না না,
মেয়ের বাচ্চা কোনো টাকা পয়সা কোনো কিছু নেবে না, শুধু মেয়েরে আনবা, ঠিক আছে।
হ্যাঁ,
শ্বশুরবাড়ি গেলে পরে কিনে দেবে।
মেরে না, মেরে আমি বিশ হাজার টাকা আমি দিলাম।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আর একটা কথা না বললে নয়, মেয়েকে আরও বিশ হাজার টাকা দিয়ে নিয়ে আসবে, ঠিক আছে।
হ্যাঁ
মানে ও মেয়ে অনেকে যৌতুক আনে, সে যৌতুক আনবে না, আর মেয়েরে বিশ হাজার টাকা দিয়ে নিয়ে আসবে। যাই হোক, আপনার যদি কেউ মানে।
হ্যাঁ।